মেয়েদেরকে এত কষ্ট বিবিকে দিয়েছে এই ঠাকুর। আমার শ্রদ্ধা ছিল তার প্রতি কিছু, কারণ সাহিত্যের সব ডাইমেনশনে তিনি ঘুরেছেন। সোনার চামিচ মুখে দিয়ে বড় হয়েছে তো, সাহিত্যের যতগুলো কারিকুলাম আছে, নাট্য বলেন, ব্যঙ্গ রচনা বলেন, ছোট গল্প বলেন, তার ডাইভার্সিটি ছিল। কিন্তু মুসলমানদের জাতীয় দুশ্মন ছিল এই, এই কবি ঠাকুর। বাংলাদেশে বিশ্ববিদ্যালয় যেন হতে না পারে সবচেয়ে বেশি বিরোধিতা করেছে কে? কি বলেছে? এরা মূর্খ, এরা কথাই বলতে পারে না, এরা আবার ভার্সিটি চায়, আমরা কথা বলতে পারি না, তুমি পারো? আল্লাহ তোমাকে বাঁচিয়েছেন। উনিশশো চল্লিশ সালে তুমি চলে গেলা ঠাকুর। তুমি যাওয়ার আগে বলেছিলা, কে বসে পড়ছো আমার কবিতা খানি, শতবর্ষ পরে পড়লে পড়তে পারো, নাও পড়তে পারো, কিন্তু নজরুল বলেছে আমি চিরতরে দূরে সরে যাব, তবু দেব না আমায় ভুলিতে। এই কনফিডেন্স সাহিত্যে কেউ দিতে পারে নাই। এই জন্য নজরুল তোমাকে আমরা মিস করি, কারণ তুমি নামাজেও আছো, মসজিদেও আছো, কবরস্থানেও। মসজিদের পাশে আমার কবর দিও ভাই, যেন গোরে হতেও মুয়াজ্জিনের আযান শুনতে পাই। কবর কোথায়? নজরুলের কবর কোথায়? মসজিদের। কত দরবেশ আল্লাহর ভক্ত নবীজির উম্মত এই মসজিদে করে রে ভাই কোরআন তেলাওয়াত। আমি তাদের সাথে কেঁদে কেঁদে আল্লাহর নাম জপতে চাই, আল্লাহর নাম জপতে চাই। মসজিদের পাশে আমার কবর দিও ভাই, কোনো শক্তি নয়। আপনাদের কি হয়েছে? আপনাদের এটা একটা দোয়া, এটা কি দোয়া? জোরে বলেন। মসজিদের পাশে আমার
কবর দিও ভাই,
যেন গোরে হতেও মুয়াজ্জিনের আযান শুনতে পাই। আল্লাহু আকবার। রাসূল বলছেন মুয়াজ্জিনের আযান যতটুকু যায় সেখানে কোনো পাপ থাকে না, সেখানে কোনো আযাব থাকে না, সকল প্রাণী ওই লোকের জন্য দোয়া শুরু করে দেয়।
প্রাণী যতগুলো আছে ভিজিবল ইনভিজিবল, যা আমরা চোখে দেখি চোখে দেখি না, সবাই তার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে। কবরে যেতেই হবে সবাইকে, ঠিক না ঠিক? রাসূল কবরের ব্যাপারে বলতেন, আল মাইয়িতু ফিল কবর কাল গারিকু ফিল বাহর। কবরে যখন কোনো মানুষ থাকে, সাগরে ডুবন্ত ব্যক্তির মতো সে অসহায় পড়ে থাকে, অসহায় থাকে। এজন্য কবরের মুর্দাদের জন্য পাঁচটা দোয়া করতেন রাহমাতাল লিল। প্রথম সালাম দিতেন, কি দিতেন? আসসালামু আলাইকুম ইয়া আহলাল মিন দিয়ারিল মুমিনিন আনতুমুস সাবিকুন ওয়া নাহনুল লাহিকুন। আপনারা চলে গেছেন, আমরা আপনাদের সাথে জয়েন করব। এরপরে বলতেন আল্লাহুম্মা ওয়াসি কবরা, হে আল্লাহ কবরটাকে প্রশস্ত করে দেন, ইয়াসসির হিসাবা, তার হিসাবটাকে সহজ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন তার বিছনাটা জান্নাতের বিছনা বিছায়া দেন। আমাদের কবরস্থানে যারা শুয়ে আছে আল্লাহ সবাইকে চিরস্থায়ী জান্নাত দিয়ে দেন। আরো জোরে বলেন আমিন।
আমিন।
কবরের পাঁচটা মঞ্জিল, কয়টা? পাঁচটা। প্রথম হলো কবর, প্রথম কি? কবর। দুই নম্বর হলো আরাফ, তিন নম্বর হলো কিয়ামত, চার নম্বর জান্নাত, পাঁচ নম্বর জাহান্নাম। এখন যারা কবরে আছে আল্লাহ এদের কথা বলতে বারজাখ শব্দ ব্যবহার করেছেন। ওমে ওয়ারা ওয়ারাইহিম বারজাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। কিয়ামত পর্যন্ত একটা পর্দার আড়ালে তারা থাকবে। আবার সাগরের মধ্যখানে যেই পর্দা, ওটার নাম বারজাখ। মারাজাল বাহরাইন ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারজাখুন লা ইয়াবগিয়ান ফাবিআইয়ি আলাই।
রব্বিকুমা তুকাযযিবান।
আসলে ঠান্ডা হয়ে গেছে সবাই, না হুজুর? আপনিও তো বেশি ঠান্ডা হয়ে গেছেন। হ্যাঁ, রাত বাড়লে আমাদের শক্তি বাড়ে, কারণ আল্লাহ নিচে নেমে আসে, ঠিক কিনা? কারণ আমাদের আল্লাহ জীবন্ত, আমরাও কি জীবন্ত। ওদের ভগবান মরা, ওরাও মরা। নীরবতা পালন হইবে। যেটা সামনে দাঁড়াইছে এটারও খবর নাই, যেগুলো দাঁড়াইছে এদেরও। আর আমরা ঢুকতে উঠতে বসতে আল্লাহর নাম আছে না নাই? আল্লাহু আকবার, সামি আল্লাহু লিমান রব্বানা লাকাল।
আল্লাহু আকবার। হামিদা হাম।
যেখানে মুসলমান সেখানে কি আছে? আওয়াজ আছে, শক্তি আছে, উচ্চারণ আছে। কার উচ্চারণ?
বুঝে নাই ছেলেটা, ভালো ছেলে, ছেলে ভালো। কয় ছেলে ভালো, রাতে একটু ঘুম আসে আর কি। কয় ছেলে ভালো, ওই একটু খায় টায় তো। কয় শুধু ঘুষ। কয় খায় কি বলছেন? কয় হ্যাঁ একটু কাবাব খায় আর একটু রুটি খায় আর কি। কয় কখন খায়? কয় যখন একটু ঢুলে তখন খায় আর কি। ছেলে কিন্তু ভালো। হ্যাঁ, আমাদের সোনার ছেলেরা ভালো, জিনার সেঞ্চুরি করে ইউনিভার্সিটিতে। সোনার ছেলেরা খুব ভালো, সোনার ছেলেরা এত ভালো, একজন মন্ত্রী তিনি তিনবার পুরস্কার পেয়েছেন, তিনি সৎ। জাজিরার সাংবাদিক ঘরে ঢুকে দেখে দশ হাজার কোটি টাকা লুট করছে। কি মন্ত্রী? ভূমি মন্ত্রী। মন্ত্রী সাহেবের দিয়েছে জানাজা, ঈদের নামাজের ঘোষণা দিতে তিনি ঘোষণা দিচ্ছেন আগামী দিন সকাল দশটায় ঈদুল আজহার জানাজা অনুষ্ঠিত হইবে। মানুষে কয় শালায় পড়তে আইছি ঈদের নামাজ জানাজা পড়ায় দিতে। এমপি নিয়োগ করেছে স্পিকার হালায়, আমি হালার একখান কথা ছিল, স্পিকারে বলছে হালা এক্সপান্স করেন, কয় আমি হালা কমুকি হালায়। আরেকজনকে বলল আপনার কি দাবি দেওয়া বলেন, কয় মাননীয় ব্রিজ আমার একখান স্পিকার চাই। কি এক একখান জিনিস দিয়েছে। নেতা সাহেবকে বলল, যুবলীগের নেতা দোয়া করেন আল্লাহ জান্নাতের ভালো জায়গায় নেতা সাহেবকে রেখে দিও, না জাহান্নামের ভালো জায়গায়? কোন জায়গায়? জাহান্নামের ভালো জায়গায়। আমাদের জিহ্বা এদিক সেদিক হয় না, কারণ আমরা সবসময় বিসমিল্লাহ পড়ি, ঠিক না ঠিক? কোরআনের সুন্নাত থাকবে যেখানে সবকিছু ঠিক থাকবে। উঠতে বসতে জিকির করতে হবে কার? বিসমিল্লাহর সাথে লেগে থাকবেন। কোরআনের সবচেয়ে বেশি আয়াত কোনটা? বিসমিল্লাহির রহমানির। কতবার এসেছে? বহুবার। কতবার? একশো চোদ্দ বার। কতবার? একটা সূরা শুরুতে নাই, আরেকটা সূরার ভিতরে আল্লাহ দিয়ে দিচ্ছেন, সূরা নহলের ভিতরে ইন্নাহু মিন সুলাইমান ইন্নাহু বিসমিল্লাহির রহমানির। প্রত্যেক সূরার শুরুতে বিসমিল্লাহির রহমানির। রাসূল নামাজ শুরু করতেন বিসমিল্লাহির রহমানির রহিম শুরুতে একবার বলতেন, আবার সূরা ফাতিহা শেষ করে আবার পড়তেন বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা গোপনে পড়ি এই জন্য শোনা যায় না, কিন্তু ইমাম মালিকের লোকেরা জোরে পড়ে, হাত বেঁধেই আমরা চুপ করে থাকি।
আস্তে আস্তে আমরা পড়ি সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, পড়ি না? আর ইমাম মালিকের লোকেরা জোরে জোরে পড়ে আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়া কামা বা'আদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব নাক্কিনি মিন খাতায়া কামা ইউনাক্কা সাওবুল আবিয়াদ মিনাদ দানাস অগসিলনি মিন খাতায়া বিল মাই ওয়াস সালজি ওয়াল বারদ। এরপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির, তারপরে সূরা ফাতিহা পড়ে আবার রাসূল কিছুক্ষণ চুপ থাকতেন। আমরা মনে করি সূরা তালাশ করে না, তিনি চুপ থেকে কিছু দোয়া পড়তেন সেখানে, তারপরে আবার পড়তেন বিসমিল্লাহির রহমানির ইয়াসিন আল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। এইভাবে নামাজ পড়ার আল্লাহ তৌফিক দান করুক। আমরা এখন কবরের জীবন নিয়ে আলোচনা করব, করবেন তো? কষ্ট হবে? কতক্ষণ থাকবেন? আমার ভাই কষ্ট হচ্ছে না তো? ফজর নামাজ এখানে পড়তে হবে? আচ্ছা, আপনারা ফজর জোহর পড়েন, আমরা স্যার সহ আমরা একটু পরে ইনশাআল্লাহ, আল্লাহ যদি বাঁচায় ইনশাআল্লাহ দেখি কতটুকু যাওয়া যায়। আমরা মৃত্যুর পরেই আমাদের একটা জীবন আসবে, এটার নাম কিসের জীবন? কবরের জীবন। এই কবরের জীবন পাঁচ ব্যক্তির জন্য আল্লাহ জান্নাত বানিয়ে দিবেন। কোন